আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to about-bangladesh.com। আজকে আমরা জানব রাজশাহী বিভাগের উল্লেখযোগ্য কিছু ব্যক্তিত্বের নাম। রাজশাহী বিভাগের উল্লেখযোগ্য ব্যক্তিত্ব: আবদুল হামিদ খান ভাসানী, মুহাম্মদ মনসুর আলী, মাওলানা আব্দুল রশিদ তর্কবাগীশ, এম এ মতিন, সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী, মোহাম্মদ নজিবর রহমান সাহিত্যরত্ন, আবুল হাসনাত মোহাম্মদ কামরুজ্জামান, এ এইচ এম খায়রুজ্জামান লিটন, মোহাম্মদ নাসিম, সাবেক স্বরাষ্ট্র, গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী, সাবেক স্বাস্থ্যমন্ত্রী এবং 14 দলের মুখপাত্র। অধ্যাপক ড .আবু সাইয়িদ এমএনএ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী, আলহাজ অ্যাডভোকেট শামসুল হক টুকু এমপি, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। আব্দুল জলিল, সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ। মির্জা আব্দুল জলিল, সাবেক সভাপতি, বাংলাদেশ কৃষক লীগ। আব্দুল করিম খন্দকার, এ কে খন্দকার, মুক্তিযুদ্ধের উপসেনাপ্রধান, সাবেক বিমান বাহিনী প্রধান। অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাসিবুর রশীদ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পঞ্চম উপাচার্য, সুচিত্রা সেন অভিনেত্রী, বাপ্পি লাহিড়ী সঙ্গীতশিল্পী, যাদবচন্দ্র চক্রবর্তী গণিত সম্রাট, রজনী কান্ত সেন কবি, আলীরাজ অভিনেতা, জাহিদ হাসান অভিনেতা, হৈমন্তী শুক্লা গায়িকা, মহাদেব সাহা কবি, ছবি বিশ্বাস, ফজলে লোহানী, ফতেহ লোহানী, তৌকীর আহমেদ অভিনেতা ও চলচ্চিত্র নির্মাতা, আব্দুল আল মুতি বিজ্ঞানী, আব্দুল খালেক শিক্ষাবিদ। কেজি মোস্তফা সাংবাদিক, কলামিস্ট, ভাষা সৈনিক, একুশে পদকপ্রাপ্ত। আবু হেনা মোস্তফা কামাল শিক্ষাবিদ, সাহিত্যিক, গবেষক, গীতিকার, একুশে পদকপ্রাপ্ত। মুন্সী কবির উদ্দিন আহমেদ শহীদ মুক্তিযোদ্ধা, সমাজসেবক, স্বাধীনতা পদকপ্রাপ্ত। শেখ সাত্তার আলফা, জয় বাংলা বেতার কেন্দ্রের প্রতিষ্ঠাতা। আরিফুর রহমান আন্তর্জাতিক খ্যাতিমান কার্টুনিস্ট, চিত্রশিল্পী। আলম খান গীতিকার ও সুরকার। মোহাম্মদ বরকতুল্লাহ বিংশ শতাব্দীর প্রথম ভাগের অন্যতম মুসলমান বাঙালি চিন্তাবিদ ও সাহিত্যিক। খাজা ইউনুস আলী, আবু হাসান শাহরিয়ার, ইবনে মিজান, কে এম আব্দুস সালাম সচিব, মকবুলা মঞ্জুর লেখক, মলয় ভৌমিক নাট্যকার, রফিকুল ইসলাম শেখ, কবির বিন আনোয়ার সচিব। দেওয়ান নজরুল, এইচ টি ইমাম, সাইফুল আজম, মোহাম্মদ নাসিম, জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, জেমস। ফরিদা পারভীন, লতিফুল ইসলাম শিবলী, আমজাদ খান চৌধুরী, আবু হেনা রনি, রানী ভবানী, মঞ্জুর আলম বেগ, Montazur Rahman Akbar, Khaled Masud Pilot, Mushfiqur Rahim, Zahid Hasan, Arifur Rahman, Chanchal Chowdhury, Apu Biswas, Mahiya Mahi, Taijul Islam, Sabbir Rahman, Bidya Sinha Saha Mim, Tanvir Shakil Joy. আপনাকে অনেক ধন্যবাদ about-bangladesh.com এর সাথে থাকার জন্য।